ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠন করেছে বিএনপি নেতৃত্বাধীন জোট। এবার আলোচনায় সংরক্ষিত নারী আসনের নির্বাচন। পবিত্র রমজান মাসের মধ্যেই ৫০টি সংরক্ষিত নারী আসনে ভোটের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। জোটগত হিসাব অনুযায়ী সংরক্ষিত নারী আসনের মধ্যে প্রায় ৩৭টি আসন বিএনপির ভাগে পড়তে পারে। ফলে এসব আসনে মনোনয়ন পেতে দল ও অঙ্গ সংগঠনের নেত্রীদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। ইতিমধ্যে শতাধিক নেত্রী মনোনয়ন পাওয়ার আশায় দলীয় হাইকমান্ডের সঙ্গে যোগাযোগ জোরদার করেছেন। গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট ২১২টি আসনে জয়লাভ করে। এছাড়া স্বতন্ত্র হিসাবে জয়ী কয়েকজন সদস্য দলটির প্রতি সমর্থন জানিয়েছেন এবং বাকি থাকা আসনগুলোর ফলাফলেও জোটের প্রার্থীরা এগিয়ে রয়েছেন। এতে সংরক্ষিত নারী আসনে বিএনপির সম্ভাব্য আসন সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। দলীয় সূত্র বলছে, এবার সংরক্ষিত নারী আসনে মনোনয়নে বিশেষভাবে বিবেচনায় রাখা হবে রাজনৈতিক ত্যাগ, দীর্ঘদিনের সাংগঠনিক ভূমিকা, আন্দোলন সংগ্রামের সম্পৃক্ততা, পেশাগত যোগ্যতা এবং পরিচ্ছন্ন ভাবমূর্তি। পাশাপাশি তরুণ নেতৃত্বকে সামনে আনার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। ফলে প্রবীণ ও নবীন দুই ধারার নেতৃত্বের মধ্যেই প্রত্যাশা তৈরি হয়েছে। সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচনায় রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। এছাড়া সাবেক সংসদ সদস্য হেলেন জেরিন খান, শিরিন সুলতানা, আফরোজা আব্বাস, শাম্মী আক্তার, নীলোফা চৌধুরী মনি, আসিফা আশরাফি পাপিয়া, রাশিদা বেগম হীরা, রেহেনা আক্তার রানু, ইয়াসমিন আরা হক, জাহান পান্না, বিলকিস ইসলাম, ফরিদা ইয়াসমিন ও নাজমুন্নাহার বেবির নাম শোনা যাচ্ছে। সাংস্কৃতিক অঙ্গন থেকেও কয়েকজন পরিচিত মুখ আলোচনায় আছেন। তাদের মধ্যে রয়েছেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন, রাজিয়া পারভিন এবং কনক চাপা। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, জনপ্রিয়তা ও জনসম্পৃক্ততার দিক বিবেচনায় সাংস্কৃতিক ব্যক্তিত্বদেরও মনোনয়নের তালিকায় রাখা হতে পারে। তরুণ ও প্রভাবশালী নেতৃত্বের মধ্যে মনোনয়ন প্রত্যাশা জোরালোভাবে দেখা যাচ্ছে। এই তালিকায় রয়েছেন হাসনা জসিমউদ্দিন মওদুদ, রুমানা মাহমুদ, নিপুণ রায় চৌধুরী, অপর্ণা রায়, হালিমা আক্তার জেবা আমিন, সেলিমা সুলতানা নিশিতা, আরিফা সুলতানা রুমা, নাদিয়া পাঠান পাপন, সানজিদা ইসলাম তুলি, বিথিকা বিনতে হুসাইন, ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা এবং অ্যাডভোকেট মিনা বেগম। দলীয় সূত্র মতে, সংরক্ষিত নারী আসনে মনোনয়ন চূড়ান্ত করার আগে সম্ভাব্য প্রার্থীদের রাজনৈতিক ভূমিকা, সাংগঠনিক সম্পৃক্ততা এবং গ্রহণযোগ্যতা যাচাই করা হবে। এ বিষয়ে সেলিমা রহমান বলেন, দলের অনেক ত্যাগী ও সক্রিয় নেত্রী রয়েছেন। হাইকমান্ড সবার বিষয়ে খোঁজখবর রাখছেন এবং যোগ্যতার ভিত্তিতেই মনোনয়ন দেয়া হবে। অন্যদিকে হেলেন জেরিন খান আশা প্রকাশ করে বলেন, দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম ও প্রতিকূলতা সহ্য করেও যারা দলীয় অবস্থানে অটল ছিলেন তাদের মূল্যায়ন করা হবে। সব মিলিয়ে সংরক্ষিত নারী আসনের মনোনয়নকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন করে হিসাব নিকাশ ও তৎপরতা শুরু হয়েছে। VOD Bangla news desk.